বিধ্বং”সী আ”গুনে পুড়ল বসত বাড়ি, জ্বলে পুড়ে ছাই হয়ে গেল বাড়ির সমস্ত মূল্যবান আসবাবপত্র। ঘটনা খোয়াই থানার অন্তর্গত সুভাষ পার্ক কালীবাড়ি এলাকায়।
আমি দেখছি তো। 5 মিনিট আমি
জানা গেছে, সোমবার সন্ধ্যায় আচমকা বিদ্যুতের শর্ট সার্কিট থেকে আগুন লেগে যায় কালীবাড়ি এলাকার বাসিন্দা সুবল দাসের বাড়িতে। মুহূর্তের মধ্যেই গোটা বাড়িতে ছড়িয়ে পড়ে আগুনের লেলিহান শিখা। ঘটনাটি বাড়ির মালিক এবং স্থানীয় এলাকাবাসীর নজরে আসতেই দ্রুত খবর পাঠানো হয় দমকল বাহিনীকে। তড়িঘড়ি ঘটনাস্থলে ছুটে যায় দমকল বাহিনী, কিন্তু ততক্ষণে আগুনের লেলিহান শিখা গোটা বাড়ি গ্রাস করে নেয়। দীর্ঘ প্রচেষ্টার পর দমকল কর্মীরা আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়, কিন্তু কোনো কিছুই বাঁচানো সম্ভব হয়নি। অগ্নিকাণ্ডের ঘটনায় সর্বস্ব হারিয়ে রীতিমতো পথে বসার মতো অবস্থা বাড়ির মালিক সুবল দাসের।
তার ঘরে এখন এসে জানতে পারলাম যে বিদ্যুতের শর্ট সার্কিট থেকে আগুন লেগে সে সম্পূর্ণ তার ঘর ভস্মীভূত হয়ে গেছে। তো ক্ষয়ক্ষতি এখনই নিরূপণ করা সম্ভব নয়, কিন্তু প্রাথমিকভাবে আমরা লক্ষ্য করতে পেরেছি যে ঘর থেকে কোনো কিছু বের করতে পারেনি, কোনো সামগ্রী বের করতে পারেনি, কোনো কাগজপত্র বের করতে পারেনি। যখন আগুন লাগে তখন স্বপন দাস বাড়িতে ছিল, কিন্তু তার যে ছোট ভাই সে এবং তার স্ত্রী বাড়িতে ছিল না। তো প্রথম স্বপন দাসই দেখতে পেয়ে পাড়া প্রতিবেশীদের ডেকে আগুন নেভানোর চেষ্টা করে, কিন্তু আগুন নিমিষেই সেখানে সম্পূর্ণ ঘরকে গ্রাস করে ফেলে এবং সম্পূর্ণ ভস্মীভূত করে ফেলে। ফলে প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে বলে আমি মনে করি। পরিবারটা সম্পূর্ণ নিঃস্ব হয়ে গেছে। আমরা সকলের কাছে আবেদন রাখবো যে সকলে যেন ওনাদের সাহায্যার্থে হাত বাড়িয়ে দেয় এবং প্রশাসনও যাতে তাদের সহযোগিতা করে, সেজন্য আমি প্রশাসনের কাছে অনুরোধ।
এখনকার মতো বিদায় নিচ্ছি। পরবর্তী অন্যান্য সংবাদ পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।